শহরের রাস্তাঘাট, স্কুল, সিনেমা হল, সুপারমার্কেট, এমনকি শিশুদের হাসি খুশিতে ভরা খেলার পার্ক, সবকিছুই আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এক সময় প্রাণচঞ্চলে ভরা এই শহরে এখন নেমে এসেছে অদ্ভুত নীরবতা। স্কুলের শ্রেণীকক্ষে ছড়িয়ে ছিটিয়ে থাকা বই, শিশুদের খেলার জন্য সাজানো পার্কের ভাঙা দোলনা আর নির্জন মাঠগুলো যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উঁচু উঁচু দালান আর ফাঁকা রাস্তাগুলো এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু নেই কোনো মানুষের উপস্থিতি। এই শহরটি এক সময় ছিল প্রায় পঞ্চাশ হাজার মানুষের প্রাণের ঠিকানা, প্রিপিয়াত। কিন্তু উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটে যায় মানব ইতিহাসের ভয়াবহতম শিল্প দুর্ঘটনাগুলোর একটি। রিয়্যাক্টর নম্বর চার বিস্ফোরণের সাথে সাথে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে প্রাণঘাতী তেজস্ক্রিয়তা। মুহূর্তেই থেমে যায় হাজারো মানুষের স্বাভাবিক জীবন। দুর্ঘটনার মাত্র ছত্রিশ ঘণ্টা পর তড়িঘড়ি করে প্রিপিয়াত থেকে সবাইকে সরিয়ে নেওয়া হয়। সরকার প্রথমে আশ্বাস দিয়েছিল কয়েক দিনের মধ্যেই মানুষ ফিরে আসবে। সেই বিশ্বাসে অসংখ্য পরিবার তাদের ঘরবাড়ি, আসবাবপত্র, ব্যক্তিগত জিনিসপত্র সবকিছু ফেলে রেখে চলে গিয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা জানালেন, তেজস্ক্রিয়তার মাত্রা এতটাই ভয়ঙ্কর যে কয়েক শতাব্দীর আগে এই শহরে কোনো মানুষের ফেরা সম্ভব নয়। রান্নাঘরে তাকালে দেখা যায় আসবাবপত্র এখনও আগের মতোই সাজানো আছে, কিন্তু ধুলোবালির আস্তরণে ঢেকে গেছে প্রতিটি জিনিস। নানা ধরনের আসবাবপত্র, খাট, টেবিল, আলমারি কিংবা থালা বাসন সবই ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখে মনে হয় শেষ মুহূর্তে এগুলো গুছিয়ে নেয়ার মতো সময় কিংবা সুযোগ আর মেলেনি কারো। কিছু বাড়ির দেয়াল আর মেঝেতে এখন লতাগুল্মের দখল। সবুজ লতা পাতায় ঢেকে গেছে জানালা, দরজা, এমনকি ভেতরের আসবাবপত্রের অনেকটা অংশ। প্রকৃতি যেন ধীরে ধীরে এই পরিত্যক্ত ঘরগুলোকে নিজের করে নিচ্ছে। এই দৃশ্য শুধু এক নিঃশব্দ শহরের নয়, বরং মানুষের স্বপ্ন, ভালোবাসা আর অতীত জীবনের এক মর্মস্পর্শী স্মৃতি বহন করে।
আজও শহরের প্রতিটি ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল, শিশুদের খেলনার মাঠ সবকিছুই নিঃশব্দে কাঁদে তাদের হারানো মালিকদের জন্য। সময়ের সাথে সাথে প্রকৃতি আস্তে আস্তে দখল নিচ্ছে শহরের প্রতিটি কোণ। গাছপালা ভেদ করে দালানের দেয়াল ভেঙে পড়ছে, শিকড় জড়িয়ে নিচ্ছে রাস্তাঘাট। মাঝে মাঝে বন্য প্রাণী দেখা যায় এই নির্জন রাস্তায়, যেন তারা নিজেদের মতো করে প্রিপিয়াতকে নতুনভাবে গুছিয়ে নিচ্ছে। কিন্তু তবুও প্রিপিয়াত যেন একটি হাহাকার ভরা স্মৃতিস্তম্ভ, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি বস্তু, প্রতিটি ভাঙাচোরা আসবাবপত্র এখনও মানুষের পদচিহ্ন খুঁজে ফেরে। সময় থেমে আছে সেই উনিশশো ছিয়াশি সালের এপ্রিলের রাতেই, আর প্রিপিয়াত চিরকাল থেকে যাবে এক মৃত শহর হিসেবে, যা আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তির ভয়াবহতার সাথে মানুষের অসহায়ত্বের ইতিহাস। শহরের ঘরবাড়ির ভেতরের দৃশ্য যেমন ভুতুড়ে, তেমনি আশেপাশের পরিবেশও আজ অচেনা রূপ নিয়েছে। এক সময় যেখানে মানুষের ভিড় আর কোলাহলে মুখর ছিল রাস্তাঘাট।